আজকে আমার মা রান্না করবে মাটির চুলায় বিরিয়ানি, তাও আবার মুরগি দিয়ে, আমার ছেলের মেয়ের আবদারে। আর আমার ছেলে মেয়ে দেশে আসলেই মুরগি দিয়ে বিরিয়ানিটা খেতে খুব পছন্দ করে। আর লাকড়ি চুলায় রান্না করা বিরিয়ানিটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। আমরা যতটা মশলা দিয়ে রান্না করি, দেশে কিন্তু অতটা মশলা দিয়েও রান্না করা হয় না। খুব সহজ এবং সিম্পলভাবে রান্না করা হয় এই বিরিয়ানিটা। আপনারা একবার ট্রাই করে দেখতে পারবেন, দেখবেন আপনাদের কাছে ভালো লাগবে। দেশে মাটির চুলায় রান্না করে খাওয়ার মজাই আলাদা। আজকে আমার মা রান্না করবে বিরিয়ানি, তাও আবার মাটির চুলায়। বিরিয়ানি রান্না করার জন্য এখানে তেল, পেঁয়াজ দিয়ে দিয়েছে। আর এখানে কিছু কাঁচামরিচ আর গোটা গরম মশলা একসাথে করে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দিব লবণ, শুকনা মরিচের গুঁড়া হালকা হাফ টেবিল চামচ, আর দিয়ে দিলাম আদা রসুন বাটা। দেওয়ার পরে এখানে কিন্তু একটা টমেটোকে ছোট করে কেটে নিয়েছি, আর সে কাটা টমেটোটা দিয়ে দেব। একদম সিম্পলভাবে রান্না করব, এক্সট্রা কোনো মশলাই এখানে তেমন ব্যবহার করব না। তারপরে এখানে দিয়ে দিব বিরিয়ানির যে মশলাটা থাকে সেটা, এক প্যাকেট বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব মাংসটা। আর আমার ছেলে মেয়েরা একদমই শক্ত মুরগি খেতে পছন্দই করে না, তাই আজকে ব্রয়লার মুরগি দিয়ে বিরিয়ানিটা রান্না করা হবে। এখন সম্পূর্ণ মাংসটা দেওয়া হয়ে গেছে, সাথে একটু টক দই দিয়ে দেব। টক দই বলতে এটা একদম গরুর খাঁটি দুধ, সেটার সাথে একটু লেবুর রস দিয়ে টক দই বানিয়ে নিয়েছি। ওই যে বললাম সিম্পলভাবে রান্না করব। এখন সম্পূর্ণ মশলা সব কিছু দেওয়া হয়ে গেছে, অপেক্ষা করব মাংসটা একদম ভালো করে কষানো হওয়া পর্যন্ত। মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। অফ ক্যামেরা কিছুটা নতুন আলু দেওয়া হয়েছে, কারণ বিরিয়ানিতে নতুন আলু না দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। দেখতে পাচ্ছেন অনেকটাই কষানো হয়ে গেছে। আর মাংস থেকে যে পানিটা বের হয়েছে ওই পানি দিয়েই কিন্তু মুরগির মাংসটা একদম ভালো করে সেদ্ধ করে রান্না করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটাকে আর 5 মিনিট দমে রেখে দেবো, তাহলে আলুটা আর মাংসটা খুব ভালো করেই সেদ্ধ হয়ে যাবে। মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ করে কষানো হয়ে গেছে। এখন পোলাওয়ের চালটা দিয়েছি। এখানে আজকে 1 কেজি পোলাওয়ের চাল দিয়ে আর 2.5 কেজি মাংস দিয়ে খুব ভালো করে বিরিয়ানিটা রান্না করা, মানে মাংস আর চাল একসাথে দিয়েই রান্নাটা করা হচ্ছে। এখন এখানে পরিমাণ মতো পানি আর কিছুটা লিকুইড দুধ দিয়ে পোলাওটাকে দমে বসানো হয়ে যাবে।
এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে কিছুটা লিকুইড দুধ। দিয়ে বলক আসলে একদম যখন মাখা মাখা হয়ে যাবে তখন এটাকে দমে রেখে দেব। আর লাকড়ির চুলা বলতে তো মনে করেন একদম ঝরঝরে একটা বিরিয়ানি রান্না করা যায়। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এই যে দেখুন। অপরদিকে চুলায় আমার মা রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করতে আছে। আসলে দেশে আসলে গ্রামে পুষ্কুনির মাছ খেতে কিন্তু অন্যরকম একটা মজা। আর এটা ফুলকপি দিয়ে শীতের মাছগুলা রান্না করলে খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। যারা গ্রামে থাকে তারাই বোঝে যে গ্রামের মাছের টেস্ট কতটা হয়। অবশেষে আমাদের বিরিয়ানিটা রান্না হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে। দেখলেন তো কত সহজে লাকড়ির চুলায় আমরা রান্না করে নিলাম বিরিয়ানিটা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।